আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা এই ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবার জন্য রইল ভালোবাসা। আজকে আমরা কথা বলবো Honda Grace, Honda Fit, Honda Vezel গাড়ির হাইব্রিড গাড়িতে যে সমস্ত ইস্যু আসে সেটা হচ্ছে ডুয়াল ক্লাচ। তো এখানে বেশ কিছু ডুয়াল ক্লাচ পার্টস আপনারা দেখতে পারতেছেন, যেগুলো আমাদের অলরেডি আমরা রিলিজ হইলো এবং দুই দিন আগে এগুলো আমরা রিসিভ করলাম। তো আজকে চিন্তা করলাম আপনাদের অনেকের এই পার্টসগুলো নিয়ে অনেক কিউরিসিটি আছে বা এই পার্টসগুলো ড্যামেজ হওয়ার কারণে অনেক ধরনের গাড়িতে প্রবলেম হয়, বিশেষ করে গাড়ি ভাগে না, গাড়ি জ্যামে খোটায়, গাড়ির আরপিএম হাই হয়ে যাচ্ছে, গাড়ি গিয়ারে এঙ্গেজ হচ্ছে না, গাড়ি দেখা যায় আমাদের অনেক সময় আমরা যখন হাইওয়েতে চলি অনেক সময় আমাদের গাড়ি গিয়ারে বসে যায়। তো এই ধরনের যত সমস্যা বা অন্যান্য সমস্যা আছে সেগুলোর মূল সমস্যার সমাধান হচ্ছে এই ডুয়াল ক্লাচ। তো আমাদের এখানে বেশ কিছু আমাদের 100% অথেন্টিক প্রোডাক্ট আছে ডুয়াল ক্লাচ। সো আমরা এই ডুয়াল ক্লাচগুলো আমরা নিজেরা সেল করি, পাশাপাশি অনেকের আছে গাড়ি সমস্যা হলে নিয়ে আসে এবং আমরা এই গাড়িতে পার্টসটা অ্যাসেম্বলি করে ক্যালিব্রেশন করে কমপ্লিট করে দিই। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা গাড়ি ব্যবহার করেন, বিশেষ করে হুন্ডার hybrid, Honda Vezel, Grace, Fit, Jazz, তাদের এই ধরনের গাড়িতে এই পার্টসগুলো যদি লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই পার্টসগুলা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, দেন আপনারা সেখানে অ্যাসেম্বলি করে ক্যালিব্রেশন করবেন। আপনাদের যদি এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আমরা দেখা যায় এই পার্টসটা নিয়ে ইনস্টলেশন করে ক্যালিব্রেশন করে গাড়ি কমপ্লিট করে চালিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমরা এই পার্টসগুলো আসলে বাজারে বিভিন্ন দামে পাওয়া যায়, আসলে আমরা এখানে স্পেসিফিক কোনো দাম বলবো না। আপনারা এই পার্টসই কিছু কম কিছু এটার আসলে পার্টসের কোয়ালিটির উপর অনেক সময় দেখা যায় আমাদের এটার প্রাইসটা হাই হয়, কম হয়, লো হয়। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের একটু আমি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমাদের একটা পার্টস, খুব অ্যাকুরেট পজিশনে আছে এবং খুবই সুন্দর, এবং এখানে আরেকটা, এখানে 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 এখানে, তো সবগুলো পার্টস এখানে আছে। তবে এখানে একটা বিষয় আমরা ইনশিওর করি, অনেকের থেকে এই মাল ইনস্টলেশন করার পর দেখা যায় বলে যে ক্যালিব্রেশন হয় না। তো আমাদের এই ধরনের কোনো ঝামেলা নাই। আমরা আপনার গাড়িতে এই মাল লাগানোর পরে যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আমরা সমাধান করে থাকি। তাই এই ভিডিওটা যারাই যেখানে দেখতেছেন আশা করি অন্যের উপকারের জন্য বা উপকারের নিয়তে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে নিচে আমরা নাম্বার দিয়ে থাকবো, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো। এবং ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ যদি এই ধরনের কোনো পার্টস লাগে বা এই ধরনের হুন্ডা ভেজেল গাড়িতে কোনো সমস্যা বা অন্য অন্য সমস্যা থেকে থাকে সেগুলো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করবেন। কিন্তু ফাইনাল একটা কথা হচ্ছে, অনেক সময় ডুয়াল ক্লাচ ছাড়াও গিয়ার বক্সের হুন্ডা ভেজেল গাড়িতে দুইটা পার্ট, একটা হচ্ছে ডুয়াল ক্লাচ পার্ট, একটা হচ্ছে গিয়ারের মেকানিক্যাল পার্ট। তো মেকানিক্যাল পার্টে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ক্যালিব্রেশন হয় না, গিয়ারের সমস্যা হয়, ধাক্কা দেয়, gear unable to gear engage, এই ধরনের কোড আসে, আমরা সেগুলো সমস্যা সমাধান করে থাকি। সো ফাইনালি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।